আল্লাহ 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 আল্লাহ। পুরে পুরে হলাম কালা, কি বাবে সই জালা, আমরা কি বাবে সই জালা, তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। মুর্শিদ তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পুরে পুরে হলাম কালা, আয়া পুরে পুরে হলাম কালা, কি বাবে সই জালা, আমরা কি বাবে সই জালা, তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। আল্লাহ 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 আল্লাহ। আমায় জ্বালাও আমায় পোড়াও, তব তোমার গোলাম বানাও। আমায় জ্বালাও আমায় পোড়াও, তব তোমার গোলাম বানাও। আসল প্রেমের প্রেমিক বানাও, খোলো প্রেমের তালা, হায় হায় খোলো প্রেমের তালা। তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। মুর্শিদ তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ, একই সাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ থেকো মোর জীবনে শিয় রেতে যাই বরণে, মুর্শিদ থেকো মোর জীবনে শিয় রেতে যাই বরণে, পরায় পিরহান কাফনে গলাই দিও মালা, হায় হায় গলাই দিও মালা। তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। মঞ্জুর তুমি কি বোঝো নাই আমরার অন্তরের জ্বালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পুরে পুরে হলাম কালা, পুরে পুরে হলাম কালা কি বাবে সই জালা, হায় হায় কি বাবে সই জালা। তুমি কি বোঝো আমরার অন্তরের জালা। মাশাআল্লাহ আল্লাহ লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনজুর মন ও চাহতন সদা চায় হাবিবি চরণ, মনজুর মন ও চাহতন সদা চায় হাবিবি চরণ, মদিনায় দিয়ে মরণ প্রেমের চাদর রে দেখো, মদিনায় দিয়ে মরণ প্রেমের চাদর রে দেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহরি দরবার দেখবে যদি, আল্লাহরি দরবার দেখবে যদি, সেই রোজা নয়নে রেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরে না দেখো, কেন খোঁজ বহু দূর, হার জাররাতে জাহির নূর মহাজগৎ সব ভরপুর, সেই নূর নয়নে মেখো, মহাজগৎ সব ভরপুর, সেই নূর নয়নে নয়নে মেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো, আল্লাহরি দরবার দেখবে যদি, আল্লাহরি দরবার দেখবে যদি, সে রোজা নয়নে মেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দে। হাসরে হাবিবের কি শান, পাবে মুমিন তারে প্রমাণ। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া ওলি আল্লাহ। এ বাবাজি, মঞ্জুর আহমেদ এখানে এসে বড় চমৎকার শব্দ চয়ন করেছেন, হাসরে হাবিবের কি শান, পাবে মুমিন তারে প্রমাণ। বড় চমৎকার শব্দ চয়ন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল জানিয়ে দিয়েছেন, হাবিব আপনিও রহমত, আমিও রহমত, আপনি রউফুর রহিম, আমি আল্লাহ রউফুর রহিম, আপনি দয়ালু, আমি আল্লাহ দয়ালু। তবে হা হা হা, আপনার দয়া একজনের জন্য, আমার দয়া আরেকজনের জন্য। বিন্নাসেলা রউফুর রহিম, আল্লাহর যেই দয়া, এই দয়া আবাল বিদ্যা বনিতা, অনুজ থেকে প্রণুজ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দয়া। আল্লাহর দয়াটা সকলের জন্য, আল্লাহ রউফুর রহিম সকলের জন্য, কিন্তু নবীজি রউফুর রহিম সকলের জন্য না, নবী রউফুর রহিম সকলের জন্য না।
আমার নবী রউফুর রহিম মুমিনের জন্য, ইমানদারের জন্য। মুমিন কারা? নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসে যারা। জোরে সুবহানাল্লাহ। এই জায়গায় গিয়া মঞ্জুর আহমেদ এভাবে লিখেছেন, হাসরে হাবিবের কি শান পাবে মুমিন তার প্রমাণ, হাসরে হাবিবের কি শান পাবে মুমিন তার প্রমাণ, আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো। আল্লাহ গাইবেন যার গুণগান, সদা তারি গোলাম হয়ে থেকো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবার মদিনা দেখো, আল্লাহরি দরবার দেখবে যদি, আল্লাহরি দরবার দেখবে যদি সেই রওজা নয়নে রেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবার মদিনা দেখো। মারহাবা বলেন।